বন্ধুরা, আমরা সন্দ্বীপে চলে এসেছি। সন্দ্বীপে চলে এসে এই খাল দিয়ে আমরা কিন্তু সেই ঘাটের দিকে যাচ্ছি। আজকের এই যাত্রাটি আমার কাছে অনবদ্য লেগেছে। এখানে ঠিক পানির কোলাহল, ঢেউ, আলোর যে খেলা, কুয়াশার খেলা এবং ঘোলা পানি, স্বচ্ছ পানি, একটি সংমিশ্রণ আমরা দেখেছি। আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি। পিছনে আরেকটি নৌকা চলে আসছে। আবার পিছনে কেওড়া গাছের সবুজের অঞ্চল, খুবই সুন্দর এরিয়া। এই দ্বীপ অঞ্চলের যে জীবনযাপনের যে প্রক্রিয়া আমরা দেখব, শুধু অনুভবের বিষয়। আসলে নিজের অনুভবটা তো আপনাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু শুধু এতটুকুই বলছি যে অসাধারণ, অসাধারণ লেগেছে আজকের এই জার্নিটি। সমুদ্রের মধ্যে আমার জীবনের প্রথম যাত্রা। এই সমুদ্র যাত্রার সকলের প্রতি আমার সেই ভালো লাগা, ভালোবাসার অনবদ্য বিচরণ। কেওড়া গাছের এই খাল দিয়ে আমরা কিন্তু সন্দ্বীপে আর কিছুক্ষণের মধ্যে নেমে পড়বো সন্দ্বীপের মাটিতে। বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল এই সন্দ্বীপ, যেটা দ্বীপ অঞ্চল, এই দ্বীপের চতুর্পাশে কিন্তু সমুদ্র। এই সমুদ্রের ঘেরা এই সন্দ্বীপের এই অঞ্চলে আমরা এসেছি। এখনও আমরা নৌকাতেই আছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো নামবো। কেওড়া গাছের সমৃদ্ধ এই অঞ্চলটি কিন্তু অনবদ্য সুন্দর। কেমন লাগলো আজকের এই জার্নিটি জানাবেন। ধন্যবাদ।